আমরা যারা টাইম ফার্মে কাজ করছি আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের টাইম ফার্ম মাইনিং সাইটের যে ওরাকল অফ টাইম অর্থাৎ আজকের যে অ্যান্সারটি আছে অ্যান্সারটি আপনাদের এখান থেকে আমি দেখিয়ে দেব। এর জন্য প্রথমে আমি আমার টাইম ফার্ম মাইনিং সাইটে প্রবেশ করি। টাইম ফার্ম মাইনিং সাইটে প্রবেশ করার পর এইখানে যে অ্যান্সারটি আছে সেই অ্যান্সারটি আপনাদের এখানে আমি বসিয়ে দেব। আর এইখানে টাইম ফার্ম মাইনিং সাইটটি হয়তোবা আমাদের মাঝে আর বেশি দিন নাই, খুব শীঘ্রই হয়তোবা এখান থেকে আমরা লিস্টিংয়ের ভালো একটা অ্যানাউন্সমেন্ট পেতে যাচ্ছি, যার কারণে এই প্রজেক্টে যারা যারা কাজ করছেন আপনারা একটু মনোযোগ সহকারে কাজ করে যান এবং এইখান থেকে আপনারা বড় ধরনের একটা প্রফিট অর্জন করার জন্য প্রস্তুত থাকুন। আর এইখানে দেখবেন যে আমরা যদি দিনের শুরুতে টাইম ফার্ম মাইনিং সাইটে প্রবেশ করি তাহলে এইখানে আমাদের প্রথমে এরকম একটি ক্লেম অপশন চলে আসবে। আমরা এখন এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশানে ক্লিক করছি। ক্লেম অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন যে আরেকটি ক্লেম অপশন চলে আসবে। আমরা এই ক্লেমে ক্লিক করব। আমি এখন এই ক্লেমে ক্লিক করছি। এইখানে ক্লেমে ক্লিক করার পর এইখানে দেখবেন যে একটি স্টার্ট বাটন চলে আসবে। আমরা স্টার্ট বাটনে ক্লিক করব। আমি স্টার্ট বাটনে ক্লিক করলাম। স্টার্ট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এখান থেকে ফার্মিংটি স্টার্ট হয়ে গেল। এরপর এইখানে দেখবেন যে স্ক্রিনের ডান পাশে ঠিক দুই নম্বর যে অপশনটি আছে অর্থাৎ এইখানে যে আর্ন অপশনটি আছে আমরা এই আর্ন অপশানে ক্লিক করব। আমি এখন এই আর্ন অপশন আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি এখন এই আর্ন অপশানে ক্লিক করলাম। আর্ন অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন যে এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। পাওয়ার পর এখানে দেখবেন যে ওরাকল অফ টাইম নামে একটি অপশান চলে আসবে। আমরা এখন এই ওরাকল অফ টাইমে ক্লিক করব। আমি এখন এই ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর এখানে আপনারা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। যাওয়ার পর এখানে দেখবেন যে অ্যান্সারের ঘরটি আছে, অ্যান্সারের ঘরে আমরা অ্যান্সারটি বসিয়ে দেবো। এর জন্য এখানে যে ডেটের চিহ্নটি আছে আমরা এরপরে ক্লিক করব। আমি এখন ডেটের চিহ্নর পরে ক্লিক করছি। ডেটের চিহ্নর পরে ক্লিক করার পর এইখানে আজকের অ্যান্সারটি আমরা বসিয়ে দেবো। এর জন্য প্রথমে আমরা সাল চিনাবো দুই হাজার একুশ। এরপর এইখানে আমরা মাস চিনাবো অক্টোবর এবং এইখানে আমরা তারিখ চিনাবো এক, অর্থাৎ আজকের অ্যান্সারটি হবে এক অক্টোবর দুই হাজার একুশ। এইখানে ডেটটি চিনানোর পর এখানে দেখবেন যে সেট নামে একটি অপশান পেয়ে যাবেন। আমরা এখন এই সেট অপশানে ক্লিক করব। আমি এখন এই সেট অপশানে ক্লিক করছি। সেট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এরকম একটি ইন্টারফেস পাওয়ার পর এখানে নিচে দেখবেন যে একটি চেক the date নামে একটি অপশান পেয়ে যাবেন। এখন আমরা চেক the date অপশানে ক্লিক করব।
আমি এখন এই চেক the date অপশানে ক্লিক করছি। চেক the date অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার অ্যান্সারটি সঠিক আছে বিধায় এইখান থেকে আমি রিওয়ার্ডটি খুব সহজেই পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এইখান থেকে আপনারা খুব সহজেই এই এক লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।